গাইস, কি অবস্থা সবাই? দেখো আমি আর আমু লেকের মধ্যে এসে বসে আছি, খাইতেই আছে একটার পর একটা।
না, একটা পর একটা খাইনি খো। আয়াত বাবু বড়ই কিনে দিতে লাগছিলাম, বড়ই দেখি টক, বুঝছেন? টক দেখে কিনে নি, আর আমি আবার টক বড়ই খাইতে পারি না, আয়াত বাবু খাইতে পারবো না। একটা খাইয়ে এসে পড়ছি। মিষ্টি হলে কিনতাম, টক দেখে কিনে নিতি, এত টক।
হেরা খাইছে আর আমার ডাক। আমি কিছু খামো না।
টাকা দিস না,
আমার আমার কয় টাকা দিছো তুমি আমারে?
খাইছিস না?
আমার কয় টাকা দিছো?
যে কয় টাকায় দিই কত কত কইস না,
দশ টাকা দিছো, আড়াই লাইছি শেষ।
কই হারাইছ?
জানি না কই পড়ে আছে।
একটা মিথ্যা কথা।
মিথ্যা কথা না, নালান খাইতাম ক্যান্টিন থেকে কিছু কিনা খাইতাম।
আমরা যাই এখন বাসায় ভাত খাবি,
আমার একটু চাপ কিনা দিবা।
না টাকা নেই, টাকা নেই।
হ্যাঁ আমি চাপ খামো। গাইজ আমার একটা জিনিস কিনা যায় না, আমার চাপ খাইতে চাইছি, চাপটাও আমার কিনা যায় না। চাপই তো
হুম, যা গোসল করবি।
কেডা কালকে করবো, আজকে না, কালকে বৃহস্পতিবার না?
কালকা কি আছে? হ্যাঁ, ও বৃহস্পতিবারে গোসল করা লাগে, আর এমনি দিনগুলো কি করা লাগে?
এমনি দিন কালকে এই পরশু দিন বান্টি বাজার যাবা,
না
জামা কিনবো না।
দেইনি। আরে টাকা দিচ্ছি, টাকা খাই খাইয়া লাইছে। আবার মিথ্যা এক করে যাবা।
আরে কি পারাইলে সেডি?
আয় তাই এদিকে আসো। কি করে আনবো গরমের দিন, কি করে আনবো? দেখা তো, আর দেখা তো,
Baby come here.
এদিকে দেখা, এদিকে দেখা, দেখেন তো এটা কি পরে আনছি, এদিকে দেখেন গেঞ্জি পরাইছি আর এ পরাইছি, কেমনে কয় কি এটা কি পরে আনছে। আর বেবি কি খাইতেছো তুমি বলো, তুমি বলো এখানে বলো কি খাইতেছো?
Chip
এটা এটা পাপড়, চিপস। এটা চিপস না, এটা পাপড়।
পাপ চিপ
চিপস অন্য, তুমি তো চেনো না কিছু। না, এটা পাপড়, পাপড়।
চিপসের একটা পাপড়। আমি ক্যামেরা ধরছি এমনি।
হুম, এমন করতেছো কে?
এমন করলে সুন্দর লাগে।
তোরা এমন করতে কইনি তো আমি।
দেখো
কি এটা কি?
এটা নেল পলিশ।
ও আজকে ভালো কথা, হাতে যা কতক্ষণ বেড়ামু। আর ওই যে পবিত্র গুবু কি করবি আজকে, পরিষ্কার করবি না কি করবি? বাসায় জ্বালিয়ে আজকে খবর আছে তোর। আমি ওই ঘরে
ব্যাগটা লই আই, আমি আটতাছি।
না ব্যাগ নিয়ে যাস না এখন,
আচ্ছা ব্যাগটা লই আহ।
এটা থাকবে, তুই এমনি এদিকে এমনি হাঁটাহাঁটি কর, ওদিকে যাওয়ার লাগবে না, ঢং করিস না,
এই গাছের উপর যে স্যাঙ্গা থাকে
থাক, তোরে খাইবে না,
আমি তো জানি আমার খাইবো না, মাথার মধ্যে পড়লে খাওয়ার টাওয়ার। ওকে গাইস, আল্লাহ হাফেজ।
তুই ওদিকে কথা।